Hello guys, welcome back to my channel TRISHAsBAPI-তে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে আমাদের বাড়িতে ফুল গাঁথা, মানে এরকমটা প্রায় দিন হয়, ফুল তুলে নিয়ে আসে, ফুল গাঁথা হয়। তো আজকে দেখো শাশুড়ি জামাই মিলে ফুল গাঁথছে। আমার মা আর ও খুব রেষারেষি করে ফুল গাঁথে, মানে আমার মায়ের যেমন হাতের টান, ওরও তেমন হাতের টান। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে ফুল গাঁথা। আজকে এই ভিডিওটা নিয়েই শুরু করব এবং এই ভিডিওটা নিয়েই শেষ। তো তোমরা বন্ধুরা দেখো, এনজয় করো। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।